সম্মানিত মাছ চাষি ভাইয়ারা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা শিং মাছের পুকুরে খেউ দিয়ে শিং মাছ ধরবো। এই দেখেন, এখানে মাছের খাবার দেওয়া হয়েছে। ওই যাও আইতাছি। এই দেখেন জাল ফালানো হচ্ছে। ওই যে দেখেন জাল বাস করা হইতেছে, জাল ফালানো হবে। এই দেখেন জাল ফালানো হচ্ছে। এই যে এখানে শিং মাছ বাইসে রয়েছে।
নাম না রমনে নাম হানি।
এই দেখেন শিং মাছ।
সিরাত রাও, সিরাত রাও।
ছাকনি লো, ছাকনি লো জামাই, ছাকনি লিয়েন।
নামালুন সাকিরা।
আবার রিস্ক করতে গিয়ে যাবে একটা টালিয়ার দরকার।
এবার 4500, 5000।
না বেটা দা, 5000 টাকা আছে।
5000 টাকা আছি।
4000 না।
আচ্ছা ছাকনি দাও, মাথাটা মাথাটা রাখো।
ব্যাং একটা আছে।
দুইশো সিরা নাকি এনে দুইশি সাব্বির, তোমার সিরা আসেনি সাব্বির।
দাদার মোবাইল গোল্ডেন কালার ধরে।
শালা শালা একটা মেরে শালা শালা খেয়াল করবে।
পানির কালার লাগে শিং মাছের কালার ধরে না। পানির কালার যে কালা, তাহলে শিং মাছের কিন্তু কালা।
পাতারি হালাছে, পাতারি থাকলে বাজে
সাঁতারে হালাও দাদা,
কোনটা দিবা?
সাদা না
কালাটা
গেল।
দে।
এই দেখেন রিডিং করা হচ্ছে মাছ, ছোট মাছ সবগুলো বাইর
এত কম আর কি দিব?
বারোইতাছে দে তুই।
হয়ে যাব।
বাবা সেকেন্ড বাজছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দে দে দে
দে দে দে দে দে।
ঠিক আছে তো।
সব দে।
হ্যাঁ ঠিক বো কাহা ঠিক সে
হ্যাঁ টিকবো,
এই সিরার মধ্যে হালাস না।
শুধুমাত্র বড় হইস না, ছোট আছে কোন
ছোট মাছ সব বাইরে যাবো, সমস্যা নেই।
ঠিক সে দুনে দুন বাড়ছে, ঠিক দুন বাড়ছে অনেক।
এ জালটা সাফায় লোক দে, মাছটি জাল উঠতাছে গা।
এই সিরা সিরা সিরা।
কাটে না, এ নুই জাল থন লাগবো, জাল থেকে পরে টালি ওরা মাছ উড়াই দিব।
তাহলে ঘরে উঠবো না, তাহলে ঘরে উঠবো না।
নিজ জাল আরো দাও,
না করলাম না, হ্যাঁ এটা করবো না।
টানতে পারে নিলে সমস্যা।
আমার কম দিব।
দাদা তো আন্দার লাগতো না।
আয় ধরে লো। হ্যাঁ ওই দিন
সব দে।
খামসা
সব লাগতো না।
রাউক দে পরে ছাড় দেবো নে,
কয় কেজি মাছ লাগবো? 20,000 মাছে 3,000
এই এই সালা তুলে
পরে ছাড়বো নে।
কেজি হলে 7 কেজি মাছের দরকার।
আর আমরা বাপ সামনে চলো তুই বাগা বাগা তুই তাহলে থাকলে মধ্যে রাখ তাই তো নিবি।
মাছ হইব। হ্যাঁ
হুম
মাছ হয়ে যায় 2500 3,000।
কালা কালা
হ্যাঁ এত বাইরে যাই না।
কালা
ওইতে থ, ওইতে থ, আলার লাগতো না।
আলো এলানি
দে মাছ ব্যক্তি দে রে, পরে বেশি হইলে ছাইরে দিবি।
মাছ তো দিতে আছে।
হয়েছে বেজে
নিদর
15,000।
গেল মিশিং লাগা দাদা, মিশিং বাড়ি।
তিনটা লোক ন।
দাও দাও
ব্যাগ গেছে গা।
যাইতাছি। 1 2 3 4
ইয়া তাই বড় সিরা আমি আমার নি বালা।
বাবা তুমি গুনা শেষ হলে
15।
20,000 দিয়ে দিতে।
এখানে মাছ হচ্ছে 3,000 কেজি।
আঙ্গো মাছ আঙ্গো
মাছ ছাড়ছি আমি।
যাদের এরকম দেশি শিং মাছের পোনা প্রয়োজন, মাথার মাছ
চেমার বেড়া লাগে সাইডে মাটি বাড়ি
আঙ্গাই দাও না।
আমাদের এই পুকুর থেকে আমরা দিতে পারবো।
গেছে। এই দি
আর বিয়া না রাখলে বিয়াটাই চালায়।
যাদের প্রয়োজন তারা নিতে পারবেন।
ভালো
7
কেজি মাছ লিখি। আর একটু ফাইনে যাবা দি।
এনে পানি আছে
আরে ফাইন দাও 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 দাও
পানি নাই, পানি নাই। দে
বাড়িতে তুলে যাচ্ছে বাবা রে বাবা।
তো বাড়ি যাইতে দেন
পাইছো দাদা রে।
দাদা রে।
5 কেজি আসতো তো কাকা দেখছেন
হ্যাঁ হ্যাঁ।
দেখো লোক।
কত মাছ।
5 কেজি আসতো সব।